আসসালামু আলাইকুম। Shotodol Computer and Shorthand প্রশিক্ষণ কেন্দ্রের আজকের কম্পিউটার ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব, আমরা যখন টাইপিং শুরু করব ইংরেজি এবং বাংলা টাইপিং, তো শুরু করার আগে আমাদেরকে কিছু সেটিং করে নিতে হয়। তো সেই সেটিংগুলো করার জন্য আমরা শুরুতে যাব বিজয় বাহান্ন সফটওয়্যারে। এখান থেকে আমরা এই যে পাশে এখানে দেখেন ড্রপ ডাউন অ্যারোটাতে ক্লিক করলে আমরা দেখতে পাবো ইংলিশ, বিজয় ক্লাসিক, ইউনিকোড। তো আমরা যখন ইংলিশ টাইপ করব তখন আমরা এখানে ইংলিশ সিলেক্ট করে দিব। আর এখান থেকে ফন্ট, এই যে ফন্ট গ্রুপের এখানে ফন্ট নেম, এখান থেকে আবার আমরা ইংলিশ যেই কোনো একটা ফন্ট সিলেক্ট করে দিব। তারপরে এখান থেকে আমাদের প্রয়োজন মতো ফন্ট সাইজ ফন্ট সাইজ দিয়ে দিব। তখন আমরা আমরা যদি এখন লিখি তাহলে আমরা দেখব যে আমাদের ইংলিশ টাইপ হচ্ছে। এটা হলো ইংলিশ টাইপ। তো বাংলা টাইপিং করার ক্ষেত্রে আমাদের করণীয় বিষয় হচ্ছে, শুরুতে আমরা আবার বিজয় বাহান্ন সফটওয়্যারে যাব, গিয়ে এখান থেকে ড্রপ ডাউন অ্যারোতে ক্লিক করে যদি আমরা কম্পিউটারে মাইক্রোসফট ওয়ার্ডে টাইপ করি তাহলে আমরা এখান থেকে বিজয় ক্লাসিক এবং ইউনিকোড দুইটাতেই টাইপ করতে পারবো। আমরা যদি বিজয় ক্লাসিকে টাইপ করি তাহলে এখান থেকে বিজয় ক্লাসিকটা সিলেক্ট করে দিব। আর এখানে ফন্ট গ্রুপে এসে এখানে ফন্ট নেম, ফন্ট নেমটা দিব সুটুনি এমজি। এই যে বাংলা এলোমেলো একটা লেখা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে সুটুনি এমজি ফন্ট। আমরা এটাতে ক্লিক করার পরে এখানে ফন্ট নেমটা চলে আসবে। এখন যদি আমরা এখানে বাংলা লিখি, দল কম্পিউটার বারোশো পাঁচ। এছাড়াও আমরা এখান থেকে বাংলা লেখার জন্য ইউনিকোডে যাব, ইউনিকোড, আর এখান থেকে ফন্ট গ্রুপের এখান থেকে আমরা নিকষ ফন্ট সিলেক্ট করে দেব। এখন যদি আমরা লিখি দল কম্পিউটার ও সাঁটলিপি বিজয় ক্লাসিক এবং ইউনিকোডে টাইপ করা প্রায় সেম, অল্প কিছু ব্যতিক্রম আছে কিন্তু প্রায় সেম। তো আজকে পর্যন্তই, পরবর্তী ক্লাসে।